আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তো ভিডিও শুরুতে তোমাদের সকলকে জানাচ্ছি গুড মর্নিং। তো এখন সকাল বাজে 9টার মতো। তো মেয়েকে ঘুম থেকে উঠিয়ে মুখ ধুয়ে একদম ফ্রেশ করে হাত পায়ে লোশন টোশন দিয়ে মাথাটা আঁচড়ে দিয়ে বারান্দা বসিয়ে দিছি। আর এদিকে দেখো আমি কতগুলো ফুলের টব লাগাইছি নতুন, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে সকালে যেহেতু পানি দিব ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখো এগুলো হলো ঘাস ফুল, ছোট ছোট ফুল হয়। আর আমার মাশাআল্লাহ দিলে বারান্দায় দেখো অনেক সুন্দর পুঁইশাক হয়েছে। তো আজকে সারাদিন কি কি করছি না করছি তো পুরো ভিডিওর সাথেই থাকো, দেখতে পাবে। তো এদিকে দেখো গাছে পানি দিচ্ছি। আর এই যে ফুলের টবগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমাদের নিচে ভ্যান গাড়ি আসছিল, হঠাৎ একদিন আসছে, তো হঠাৎ করে নেওয়া, আর ওইভাবে তোমাদের সাথে ভিডিও করতে পারিনি। তো এই যে কালকে রাত্রের চাল দেওয়ার পানি ছিল, ওইটাই গাছে অল্প অল্প করে দিয়ে দিই। আর চাল দেওয়া ডাল দেওয়ার পানি এগুলা কিন্তু গাছের মানে একদম পুষ্টিকর একটা খাবার। তো এই যে এক এক করে সবগুলোতে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, বেশি পরিমাণে দিচ্ছি না, যেহেতু মাটি ভিজা এই জন্য অল্প অল্প করে দিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেই মানে বারান্দায় এসে একদম রিফ্রেশ লাগে গাছগুলা দেখলেই। তো আমার তো অনেক বেশি গাছ মানে ভালো লাগে, তো আমার ইচ্ছা আছে সামনে আরও গাছ আনবো বারান্দার জন্য। তো দেখলেই তো 2-3 বার নার্সারিতেও গেছিলাম, কিন্তু ওরকম গাছ পাইনি মন মতন।
তো 2-3 দিন আগে আমাদের এদিক দিয়ে ভ্যান গাড়িতে মানে ফুল গাছ নিয়ে যাচ্ছিল, ফুল ছিল না কোনোটাইতেই, তারপর আমি নিয়ে নিছি 4টা ফুলের টব।
তো দেখো সকালে নাস্তা করে তারপরে ওর আব্বু বাসায় ছিল, বাসায় ছিল মানে কি ওর আব্বু নাইট ডিউটি করে আসছে, তো এখন ঘুমাবে, নাস্তা করা শেষ। তো এর ফাঁকে আমি মেয়েকে ওর কাছে রেখে বাজারে গেছিলাম। তো মেয়েকে নিয়ে না একটু বাইরে গেলে একটু মানে কষ্টই হয়ে যায়, ওকে নিয়ে দেখবোই নাকি বাজারই করব, তো এজন্যই। আর আমাদের বাসার সামনেই 5 মিনিটও লাগে না যেতে, তো ওই বাজারে গেছিলাম। তো এদিকে আমি মাইক্রোফোন লাগাই ভয়েস দিছি ঠিকই, বাট আমার মাইক্রোফোনে কী যেন প্রবলেম হইতেছে কয়েকদিন যাবত, অনেক দিন ধরে এই প্রবলেমটা হয়, হঠাৎ হঠাৎ কথা শোনা যায় না একটু। তো এদিকে দেখো টুকিটাকি অনেক কিছুই বাজার করে নিয়ে আসছি। তো এখানে 1 কেজি মুরগির মাংস নিয়ে আসছি, আর 2-3 পদের মাছ ছিল, এখানে পোয়া মাছ ছিল, সিলভার কাপ মাছ ছিল। তো দেখো আমি এক এক করে বের করছি, আর টুকিটাকি একটু সবজিও নিয়ে আসছি। তো আর আব্বু বলতেছিল আজকে আমি দুপুরে খাওয়া দাওয়া করবো, তো বিরিয়ানি রান্না করো। তো এই ভিডিওটা আরও মনে করো এক সপ্তাহ আগের ভিডিও, তো করে রাখি, ভিডিও এডিটিংয়ের কারণে একটু লেট হয়ে যায় আপলোড দেওয়ার জন্য, মানে এডিটিংটা একটু ঝামেলারই, এজন্য এডিট করতে লেট হয়ে যায়, এজন্য আপলোড দেওয়াটাও ঝামেলা লাগে। তো যাই হোক, এদিকে দেখো এই যে সিলভার কাপ মাছ আনছি। এই মাছটা না আমার হাজব্যান্ড এতটা লাইক করে না, কিন্তু আমার ছোটোবেলা থেকে না এই মাছটা অনেক বেশি পছন্দ। আর আম্মুর হাতের মরিচ বাটা দিয়ে এই মাছ রান্না করলে তো মানে কোনো কথাই নেই, শুধু এই মানে মাছ বোনা দিয়ে ভাত খেয়ে ফেলতে পারবো। আমিও মরিচ টরিচ বেটেই রান্না করি, বাট আমারটা এত বেশি টেস্টি লাগে না কেন যেন। তো যাই হোক, এই যে মাছটা আছে এক সাইড করে রেখে এখন টুকিটাকি বাজার করছি। তো আগের সবজি আছে ফ্রিজে, ভেন্ডি আছে, তারপরে হলো সিম আছে, তারপরেও নিচে যেহেতু গেছি এজন্য দেখো এখানে মূলা নিয়ে আসছিলাম, কলা ছিল, তারপর একটা ফুলকপি ছিল। তো এই যে দেখো এই কলাগুলো না আমার মেয়ে খুবই ভালো খায়, মানে ছোট ছোট কলাগুলা মানে বিচি কলার মতন একদম আঠালো, অনেক বেশি খায়। কিন্তু সাগর কলাটা আনলে দেখা যায় ও খেতে চায় না। আর সাথে এই যে পেঁপেটা দেখতে পাচ্ছ না, এই পেঁপেটা 40টা টাকা নিছে, বিশ্বাস করবা না একটা টাকাও কম নিইনি, 40 টাকা। একটু মজা ছিল না পেঁপেটা, মানে কাটার পর একদম পুরো বেহাল অবস্থা ছিল, ভিতরে একটু টেস্টিও ছিল না, মিষ্টিও ছিল না, পানসা পানসা। তো যাই হোক, এই যে টুকিটাকি বাজার হাট সব কিছু এখন নামিয়ে পরিষ্কার টরিষ্কার করে রান্না বান্না করব। তো কি রান্না করি না করি ভিডিওর সাথেই থাকো, এক এক করে দেখাবো তোমাদের সাথে। তো চলো বাজারগুলো ঝটপট গুছিয়ে নিই, তারপর রান্না বান্না করব। আসো,
কি দেখতে খাওয়াইছি বা ঠিক আছে দাও।
মোবাইল দেবো নি। তো দেখো রান্না বান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, বাজার টাজার গুছিয়ে আর গোসল করে চলে আসছি। আর এদিকে মেয়ে মানে ক্ষুধা লাগছে, এই জন্য চিল্লাপাল্লা লাগাই দিছে। তো এখন এই যে কাপড় চোপড়গুলো বারান্দায় মেলে ওকে আগে খাইয়ে দিব, তারপরে নিজে নামাজ পড়বো, তারপরে হাত পায়ে লোশন টোশন দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। কারণ অনেকটা লেট হয়ে গেছে, তো ওর প্রতিদিন খাবারে দেরি হয়ে যায়। ওরে যতই বলি আসো আগে খাইয়ে দিই, বলে যে তুমি গোসল করে আসো তারপরে খাবো। তো এই যে দেখো আমার মেয়ে মাশাআল্লাহ লক্ষ্মী আছে, দেখো ভিডিও করে দিছে অল্প একটু। তো চলো ওকে এখন ঝটপট খাবারটা খাইয়ে দিব, তারপরে বাদ বাকি কাজ কাম করব। কারণ বাচ্চাদের না বেশি ক্ষুধা লেগে গেলে পরে ওরা মানে ওই ক্ষুধাটা চলে গেলে পরে আর খেতে চায় না। তো ওরা আমি আগে বলছিলাম তোমাকে আমি খাইয়ে দিই তারপর গোসল করতে যাব, পরে আমার রাজি হয় নাই। তো দেখো এই যে এদিকে তো মা রান্না বান্না তোমাদের দেখালাম না ঠিকভাবে। এই যে দেখো মাছটা বোনা করছি মরিচ বাটা দিয়ে, আর এই যে দেখো ভেন্ডি ছিল আগের, তো এই জন্য আগের ভেন্ডিগুলাই ভাজি করে ফেলছি। আর মেয়ের জন্য সামান্য একটু ডাল রান্না করছি অল্প একটু জলপাই দিয়ে। আর কালকের তরকারি ছিল ওইটা গরম করছি, রুই মাছের তরকারি ছিল, এক পিস রুই মাছ ছিল নিচে। আর মেয়েকে খাইয়ে দিব মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে। তো এই জন্য এই যে ওর খাবারটা গরম টরম করে নিয়ে আসছি। আর ওকে বলতেছিলাম তুমি খাটে উঠে বসো, আম্মু খাইয়ে দিব। তো এদিকে দেখো আমার মেয়েকে খাইয়ে তারপরে এদিকে নামাজ টামাজ পড়ে এসে বসলাম। আর শীতের দিন না হাত পায়ে লোশন না দিলে খুবই টানে, স্কিন অনেক ড্রাই হয়ে থাকে, এজন্য ভাবলাম লোশনটা আগে দিয়ে নিই তারপরে খাওয়া দাওয়া করব। এদিকে দেখো হাত পায়ের কি অবস্থা, শীতে পুরো রুখ হয়ে গেছে। তো এই যে দেখো খাবার দাবার নিয়ে চলে আসলাম ফাইনালি, এখন দুপুরে খাওয়া দাওয়াটা করে নিব। তো এই যে দেখো ভাত, ভেন্ডি ভাজি আর মাছের মাথাটা নিয়ে নিছি। আমার হাজব্যান্ড মানে ইলিশ মাছের মাথা ছাড়া পৃথিবী উল্টাই গেলেও অন্য কোনো মাছের মাথা খাবে না, তো আমারই খেতে হয়। মাথা লেজ এগুলা খেতে খেতে আমার জীবন তেজপাতা।
তো কি আর করার, খেতে মাছের মাথা খেতে ভালোই লাগে, বাট লেজটা মানে একদম ইদানিং ধরে না মাছের লেজ খেতে আমার একটু ভালো লাগে না। যে কোনো মাছ হোক না কেন লেজটার প্রতি আমার মানে একদম অনীহা ভাব চলে আসছে। তো অনেকগুলো মাছের লেজ আমি জমায় রাখছি, তো জমায়া জমায় আমি কি করি লাস্টে যেন ভর্তা বানাই ফেলাই, কি করব ফালাই দিব, এই জন্য আর ফালাই না। গুড আফটারনুন। দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে টানা 3 ঘন্টা ঘুম দিয়ে উঠলাম মামে, এখন সন্ধ্যা 7টার মতন বাজে। তো ঘুম থেকে উঠে ফার্স্টে মেয়েকে মুখ ধুয়ে মাথায় বেশি করে তেল দিয়ে ঝুঁটি পাকাই দিছি। আমিও তেল দিব, কিন্তু আগে ওর নাস্তাটা রেডি করে নিচ্ছি। ছোট মানুষ না, ওর ক্ষুধা লেগে গেছে, অনেকক্ষণ ঘুমাইছিল না, খাবারটা তো শরীরে লেগে গেছে। তো এই জন্য দেখো ওকে ঝটপট মানে নুডলসের পাকোড়া বানিয়ে দিলাম। তো এই যে টিভি ছেড়ে দিচ্ছি, আর ম্যাডামে এদিকে দেখো নুডলসের পাকোড়া নিয়ে এন্ট্রি করতেছে, টেন টেনা। তো আমার মেয়ে নুডলসের পাকোড়া খুবই লাইক করে, তো এই জন্য বানাই দিছি একটু একদম সিম্পলভাবে, কোনো ঝালমাল কিছুই দিই না। তো এখন খেয়ে বলবে কেমন হয়েছে কি আসে বিষয়, খুবই লাইক করে এই খাবারটা। তো চলো ও খাক। আর এদিকে তোমরা দেখো আমার মেয়ের খাবারটা, আর এদিকে দেখো সসের ভিতরে বাবুল গ্রাম ছিল, ওইটা বাস্ট করলো। তো ওইদিকে মেয়ে হচ্ছে পাকোড়া খাচ্ছে, আর এদিকে যে আমি তেল নিয়ে বসে পড়ছি। তো এখন 3 সেকেন্ডে আমার তেল দেওয়া কমপ্লিট করে নিলাম, এই যে দেখো। আর আজকে যেহেতু মাথা ধুইছি তেল দিলাম, এই জন্য হালকার উপরে দিচ্ছি, বেশি তেল দিলে আমার মাথা ব্যথা করে। তো এই যে মেয়ের খাওয়া শেষ, মাত্র 4-5টা খাইছে, আর বাদ বাকিগুলো এখানে এই যে দেখো। ওরে মানে কি বলবো, ওর খাবার দেখলে মাঝে মাঝে মাথা গরম হয়ে যায়। এত কষ্ট করে কোনো কিছু বানাই দিলে ওর মানে পাখির মতন 2-3টা একটু কামড় দিব, তারপর ওর খাওয়া দাওয়া শেষ। তো এই যে আমি খাচ্ছি, এই ঝাল ঝুল কিছু দেই নাই না, আমার কাছে এতটা টেস্ট লাগতেছিল না, ওর জন্য বানাইছি তো এই জন্য।